সকালে উঠে তার মুখটা সবার আগে দেখি, আর এই কারণে প্রতিটা দিন আলহামদুলিল্লাহ খুব ভালো যায়। মান অভিমান আর ভালোবাসা দিয়েই আমাদের দিন যাচ্ছে। আমাদের মেয়েটাও বড় হচ্ছে মাশাআল্লাহ। আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, কারণ আমাদের অনেক ভিআইপি গেস্ট আসবে বাসায়। তাই আমাদের রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের অফিস রুম। আপনাদের কাছে আমার অফিস রুমের ফুল ট্যুর ভিডিও দেওয়া হয়নি, চেয়েছিলাম ভালো করে একদম সাজিয়ে গুছিয়ে তারপর দেখাবো, কিন্তু সময়ই পাচ্ছি না। তাই আজকে দুইটা সোফার শুধুমাত্র কাভার লাগাবো। আমাদের সোফাগুলো খুব শখ করে নেওয়া এবং আমি চাই সোফাগুলো খুবই ভালো থাকুক, তাই কাভার লাগিয়ে ফেলছি। আমার সোফা ভালো থাকবে, সাথে কাভারের জন্য সৌন্দর্য বেড়ে যাবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো এবং কালারটা তো দেখতেই পাচ্ছেন। এরকম সোফা কাভার যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই ফ্যাশনেবল ফার্নিচার কাভার এই ফেসবুক পেজ থেকে নিতে পারেন। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। আপনাদের ঘরে যে সোফায় থাকুক না কেন সেটা শুধু ছবি পাঠিয়ে রাখবেন, তারা কিন্তু সুন্দর করে মাপ করে পাঠিয়ে দিবে। এমনকি তাদের পেজে অনেক কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দের কালার নিয়ে ঘর সাজাতে পারেন। যেহেতু আমার বেবি আছে এবং আমাদের বাসায় গেস্ট আসতেই থাকে, তাদেরও বেবি থাকে, সো আমি চাই আমার জিনিসপত্র ভালো থাকুক, তাই একটু এক্সট্রা কেয়ার নিতে হয়। এখনো আমার অফিস রুমের অনেক কাজ বাকি রয়েছে। আমার বেডরুমটাও দেখাবো ইনশাআল্লাহ। আমি আগে ঘরটা ভালো করে গুছিয়ে নিই, আপনাদেরকে ফুল ফিল দেখাইতে পারতেছি না এখন। এখানে আমি আমার মেয়ের সাথে খেলা করতেছিলাম তার লাইটিং বল দিয়ে। ছোটবেলায় কত খেলতাম, কিছু কিছু সময় আমার মেয়ের সাথে খেলা করে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। আপনাদের ভাইয়া ইদানিং একটু অবাক হচ্ছে, কারণ আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছি। জানি না কেন খুব সকাল সকালে ঘুম ভেঙে যাচ্ছে। আল্লাহ জানে আমার কপাল থেকে কি ঘুম উঠে গেল নাকি। বাজবার কয়দিন বলেন, সবাই আমাকে মন থেকে মাফ করে দিবেন। আমার কোনো কথায় ব্যবহারে খারাপ লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই বিথিটাকে মাফ করে দিবেন। আজ আছি তো কাল নেই। আমি তো প্রতিদিনই আমার হাজবেন্ডের কাছে প্রায় মাপ চাই যে তোমার কাছে যদি কখনো ভুল করে থাকি, আমার কথায় কষ্ট পাও, অবশ্যই ক্ষমা করে দিও। কারণ আমার পৃথিবী বলতে এই মানুষগুলোই, অ্যান্ড আমি এখন একা থাকতে বেশি পছন্দ করছি। যত একা থাকবেন ততই ভালো, বেশি মানুষের সাথে মিশতে গেলে বেশি ঝামেলা, কারণ এই পৃথিবীতে সবার মন এক না, সবার চিন্তা ভাবনাও এক না। সো যতটা আপনারাও পারবেন একটু কম মেলামেশার চেষ্টা করবেন বাহিরের মানুষদের সাথে।
আমি জোরে জোরে এখানে দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম।
কি দেখছো লুকায় লুকায়?
তুমি এগুলা লাগাইছো,
তাই কেমন লাগছে এই সোফার কাভার লাগায়?
আমি এরকম করে দেখছিলাম।
কেমন লাগছে তাই বলো?
জল ঢুকলে এরকম।
তাই কেমন লাগছে? ভালো? তোমার কোনটা পছন্দ হয়েছে, এটা না ওইটা?
এটা।
এটা। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক কিছু বোঝে, তাকে একবার বললে সেটা সে বুঝে যায়। বাই the way, সামনে কিন্তু আলামিনের বিয়ে, সো আমরা সবাই খুবই এক্সাইটেড। তার বিয়েতে আমরা ইনশাআল্লাহ অনেক মজা করব, সেটা নিয়েও প্রস্তুতি চলবে। এন্ড দুই দিন পরে ইনশাআল্লাহ আবার ঢাকায় দেখা হয়ে যাবে আপনাদের সাথে, কারণ বিয়ের শপিং করতে হবে না। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি করছো তোমরা বাপ বেটিতে?
তুমি ভিডিও করো কেন?
তুমি ওষুধ খাচ্ছ?
ভিডিও করো কেন?
আমার আব্বা। না।